মানবতা বিরোধী অপরাধে দায়ের করা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখহাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামাল হোসেনকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছে আদালত এবং সাবেক পুলিশ প্রধান আব্দুল্লাহ মামুনকে পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছে। এখন এই রায়কে কেন্দ্র করে আওয়ামী লীগের পদক্ষেপ কি হতে পারে এবং সেই পদক্ষেপটাকে কিভাবে ইউনূস সরকার ট্যাকেল দিবে এবং সেই ট্যাকেল দেওয়ার মতো সক্ষমতা ইউনূস সরকার আছে কিনা, এটি দেখার বিষয়। রাজনৈতিক অঙ্গনে এই বিষয়টি নিয়ে বেশ তোলপাড় শুরু হয়েছে যে যে রায়টা দেওয়া হলো মানবতা বিরোধীর কারণে শেখ হাসিনাকে যে রায় দেওয়া হয়েছে মৃত্যুদণ্ডের রায়, সবাই ভেবেছিল হয়তো বা মৃত্যুদণ্ড না দিতে পারে, হয়তো বা যাবজ্জীবন দিতে পারে, এরকম একটা রায়ের ঘোষণা আসতে পারে। তো মৃত্যুদণ্ডের রায় ঘোষণা হওয়ার পর থেকে যখন রাজনৈতিক অঙ্গনে বা যারা সুশীল সমাজ অথবা রাজনীতি নিয়ে যারা গবেষণা করে, চর্চা করে, তাদের ভিতরে কিন্তু এখন নানান রকমের প্রশ্ন দেখা দিচ্ছে যে আসলে আওয়ামী লীগের সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যে রায়টা দেওয়া হয়েছে মানবতা বিরোধী অপরাধে, আমরা জানি যে জুলাইয়ের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যে সমস্ত বাচ্চাদের বা ছাত্রদেরকে যেভাবে হত্যা করা হয়েছে বা তাদেরকে আহ মৃত্যুর দুয়ারে যেভাবে তাদেরকে ঠেলে দেওয়া হয়েছিল প্রশাসন দিয়ে, আজকে সেই রায়ের আহ সুরাহা হলো অর্থাৎ ফায়সালা হলো। অর্থাৎ জুলাই যারা যোদ্ধা ছিল, শহীদ হয়েছে যারা, তারা অত্যন্ত খুশি হয়েছে তাদের ভাষায়। কিন্তু একটা পক্ষ বা একটা রাজনৈতিক দলের কিন্তু তাদের কিন্তু সর্বনাশ ডেকে নিয়ে এসেছে। অর্থাৎ তাদের দলের সভানেত্রী এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আহ মৃত্যুদণ্ডের রায় যখন ঘোষণা হয়েছে, এই মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করার আপিল নাকি করতে পারবে না, এর একটা আইন, যে আইনের বিপক্ষে আপিল করতে পারবে না। কিছু কিছু মিডিয়াতে আসছে, আসলে আপিল করার মতো সুযোগ আছে কিনা এখন পর্যন্ত নিশ্চিত না আমি ব্যক্তিগতভাবে। তো আপিল করার সুযোগ থাকলে সেখানে অবশ্যই রাষ্ট্রপক্ষের বা অথবা শেখ হাসিনার পক্ষ থেকে সেখানে আপিল করার একটা সুযোগ থাকবে কিনা, বা আপিল করার সুযোগ থাকলে সেখানে আপিল করবে কিনা, এই বিষয়টি তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে বা আমার যে আলোচনা হচ্ছে সেটা হচ্ছে যে এই যে রায়টা ঘোষণা হলো, রায় ঘোষণার পরবর্তী স্টেপ যে আওয়ামী লীগটা আওয়ামী লীগ তার বসে থাকবে না, যদিও তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু সেই কার্যক্রম নিষিদ্ধ দল কিন্তু তাদের যে কর্মীরা আছে বা তাদের নেতাকর্মীরা যারা বাংলাদেশে অবস্থান করছে তারা তো বসে থাকবে না, তারা তো নিশ্চুপ থাকবে না। তাদের দলের সভানেত্রী যখন তার বিরুদ্ধে যখন আহ এরকম রায় হয়েছে, আমরা দেখেছি বিএনপির যে সভানেত্রী আহ বেগম খালেদা জিয়ার নামে যে সময় যখন রায় হয়েছিল তখন তাদের আন্দোলন দেখেছি। সে যে আন্দোলনটা যতটুকু যতটুকু হার্ড লাইনে যাওয়ার কথা ছিল ততটুকু তারা হার্ড লাইনে যেতে পারেনি তাদের কর্মীদের বা নেতাদের ব্যর্থতার কারণে। কিন্তু আওয়ামী লীগ তাদের নেত্রীর বিপক্ষে যখন রায় হলো, মৃত্যুদণ্ড রায় হলো, সেখানে আওয়ামী লীগ তো নিশ্চুপ বসে থাকবে না। তাদের যে স্টেপগুলো বা তাদের যে পরবর্তী স্টেপ বা কার্যক্রম বা দলীয় যে পদক্ষেপ তারা তো অবশ্যই নেবে এবং তারা আন্তর্জাতিকভাবে সেটা কিন্তু অবশ্যই চাপ প্রয়োগ করবে ইউনূস সরকারের উপর। কারণ বিশেষ করে ভারত, পার্শ্ববর্তী দেশ ভারত, তাদের স্টেপটা কি হতে পারে ইউনূস সরকারের উপরে বা বাংলাদেশের উপরে, সেটা এখন পর্যবেক্ষণের বিষয়। কারণ আমরা এর আগেও দেখেছি শেখ হাসিনাকে তারা যখন অবস্থান করার সুযোগ দিয়েছে বা শেখ হাসিনার কারণে বাংলাদেশের সাথে তাদের যে পররাষ্ট্র সম্পর্ক, পররাষ্ট্রনীতির যে সম্পর্কগুলো নষ্ট হয়ে গেছে এবং তাদের সাথে যে বাণিজ্যিক সম্পর্কগুলো, সেই সম্পর্ক কিন্তু ইতিমধ্যে নষ্ট হয়ে গেছে। এবং যখন বাণিজ্য নীতি, বাণিজ্য সম্পর্কগুলো নষ্ট হয়ে গেছে, পররাষ্ট্র সম্পর্কগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ধীরে ধীরে যখন অবস্থার পরিবর্তন হচ্ছে বা অবনতি হচ্ছে, তখন কিন্তু আসলে এই রায়ের মধ্য দিয়ে আরো অবস্থার পরিবর্তন বা অবস্থার অবনতি আরো ঘটতে পারে। কারণ তারা চাইবে অবশ্যই যে শেখ হাসিনাকে বাংলাদেশে তাদের একটা শক্ত অবস্থান তৈরি করে দেওয়া, কারণ তাদের সাথে শেখ হাসিনার একটা ব্যক্তিগত সম্পর্ক আছে, আওয়ামী লীগের সাথে একটা ব্যক্তিগত সম্পর্ক আছে। অবশ্যই ভারত সরকার চাইবে না যে আওয়ামী লীগ এভাবে নিষ্ক্রিয় হয়ে যাক বা নিষিদ্ধ হয়ে যাক, আওয়ামী লীগের সভানেত্রীর নামে এভাবে মৃত্যুদণ্ড রায় ঘোষণা, সেই রায়টাকে সফল করার জন্য সরকার তো অবশ্যই চেষ্টা করবে, কিন্তু তাদের তাদের যে স্টেপ থাকবে অবশ্যই এই রায় থেকে এই রায়কে পর্যবেক্ষণ করার জন্য অবশ্যই অনুরোধ করা হবে ডক্টর ইউনূস সরকারের কাছে এবং আন্তর্জাতিক মানবতা যে সংস্থাগুলো আছে তারা ইতিমধ্যে আমরা দেখেছি তারা বিভিন্নভাবে ডক্টর ইউনূসকে চাপ প্রয়োগ করার চেষ্টা করেছে যে তারা এবং চিঠি পর্যন্ত দিয়েছে যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগকে কার্যক্রম নিষিদ্ধ তুলে নেওয়া হোক এবং তাদের যদি মানবতার অপরাধ করে থাকে, বিরোধী অপরাধ করে থাকে, তাহলে অবশ্যই সেই আহ আদালতের মাধ্যমে তাদের যে রায় হবে, বিচার কার্যক্রম হবে, সেটা তারা অবশ্যই মেনে নেবে। এখন মানবতা বিরোধীর কারণে শেখ হাসিনার রায়ের অলরেডি ঘোষণা হয়ে গেছে, মৃত্যুদণ্ড হয়েছে। এখন সে সমস্ত মানবতা মানে সংস্থাগুলো, মানবতা সংস্থাগুলো কি বলবে না কি বলবে, এখন তাদের স্টেপ কি থাকবে তারা ভালো করে জানে। ডক্টর ইউনূসের সাথে তাদের কি পদক্ষেপ নেবে অবশ্যই তারা নিবে অবশ্যই, যেহেতু তারা এর পূর্ব সময় তারা নিয়েছিল। আমরা দেখেছি যে মানবতা যে সংস্থাগুলো আছে তারা শেখ হাসিনার পক্ষে কিন্তু তারা কাজ করছে এবং আন্তর্জাতিক বিভিন্ন আদালত, বিভিন্ন আহ যারা লয়ার আছে তারা কিন্তু এই বিষয়ে কিন্তু তারা বিভিন্ন জায়গায় জাতিসংঘে, যেমন আমরা দেখেছি যে ব্রিটিশ একজন লয়ার তার জাতিসংঘের কাছে আবেদন করেছে শেখ হাসিনার বিষয়ে। এখন শেখ হাসিনার বিপক্ষে যখন রায়টা চলে গেছে, অথবা আন্তর্জাতিক যে সমস্ত লয়ার আছে শেখ হাসিনার পক্ষে যারা কাজ করছে তারা অবশ্যই এটা জাতিসংঘের কাছে আবেদন করবে, অথবা বিশ্বের যে শক্তিধর রাষ্ট্রগুলো আছে তাদের কাছে বিভিন্নভাবে তারা লবিং করবে বা ব্যালেন্স করার চেষ্টা করবে। সে সমস্ত ব্যালেন্সের ফলে বা তাদের পক্ষ থেকে পররাষ্ট্র মানে পরাশক্তির রাষ্ট্রগুলো ডক্টর ইউনূসের উপরে কিভাবে চাপ প্রয়োগ করে বা এই দেশের উপর কিভাবে চাপ প্রয়োগ করে, সেটা কিন্তু আসলে এখন পরিস্থিতি কোন দিকে যাবে বলা মানে খুব মুশকিল। কারণ আমাদের ছোট্ট একটা দেশ, এই দেশের অর্থনৈতিক অবস্থা খুব যে শক্তিশালী তা না। আমাদের এই দেশের অবস্থান মানে অর্থনীতির অবস্থার পরিবর্তন ঘটাতে গেলে অবশ্যই আমাদের যে বড় বড় রাষ্ট্রের কাছে আমাদেরকে ধর্ণা দিতে হয়। আমরা তো আসলে আহ মানে স্বয়ংসম্পূর্ণ রাষ্ট্র না, তো আমরা পরনির্ভরশীল একটি রাষ্ট্র। এই রাষ্ট্র হিসেবে আসলে কতটুকু সামনের দিকে এগিয়ে যেতে পারবো, এই যে একটা রায়ের ঘোষণার পরে আমরা দেখেছি যে সাবেক যে একজন বিএনপি সভানেত্রী বেগম খালেদা জিয়া যে রায়টা হয়েছিল, তাদের যে আন্তর্জাতিক লবিং সবিং ভাবে সেভাবে কিন্তু সরকারকে চাপ প্রয়োগ করতে পারেনি। কিন্তু আওয়ামী লীগের যে কার্যক্রম বা তারা দেশের বাইরে থেকেও তারা বিভিন্নভাবে দেশের বিভিন্ন দেশের সাথে তারা তাদের যে যোগসাজশ আছে বা তাদের পররাষ্ট্রভাবে নীতিভাবে পররাষ্ট্রনীতিভাবে বা বিভিন্ন রাষ্ট্রের সাথে তাদের যে একটা ব্যালেন্স বা কমিউনিকেশন করে তারা বিভিন্নভাবে কিন্তু এই ইউনূস সরকারের উপর চাপ প্রয়োগ করার চেষ্টা করতেছে। এবং এই রায় ঘোষণা করে কিন্তু তারা আরো স্টেপটা আরো বেশি নেবে, কারণ তারা অবশ্যই আরো বেশি আকার বেশি পরিমাণে তারা চাপ প্রয়োগ করার চেষ্টা করবে এবং সে চাপটাকে ডক্টর ইউনূস সামাল দিতে পারবে কিনা। কারণ আমরা বর্তমানে যে ডক্টর ইউনূসের সরকারের যে অবস্থান দেখছি, সে অবস্থানটা অত্যন্ত নাজুক পরিস্থিতি। কারণ প্রশাসনিকভাবে ডক্টর ইউনূসের খুব অবস্থান যে ভালো তা না, এবং দেশের অর্থনৈতিক অবস্থাও খুব যে ভালো তা না। তো ডক্টর ইউনূসের অবস্থায় নড়ে চড়ে বসে এই মুহূর্তে শেখ হাসিনার রায়ের ঘোষণা হয়ে গেল। এখন এই রায়কে আসলে সামনের দিনে কিভাবে নিবে ডক্টর ইউনূস বা সেভাবে প্রোটেকশন করতে পারবে কিনা এটা দেখার বিষয় অবশ্যই। তো আমি মনে করি যে এই বিষয়টিকে নিয়ে অবশ্যই সরকারের মানে ঊর্ধ্ব মহলে অবশ্যই সচেতন থাকা দরকার। কারণ আওয়ামী লীগ যদিও কার্যক্রম নিষিদ্ধ, তারা বসে থাকবে না। এখন দেশের ভিতরে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য তারা তারা তাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবে। তাদের সভানেত্রীর, তাদের দলীয় নেত্রীর যে বিপক্ষে যে রায় ঘোষণা হয়েছে সেই রায়কে কেন্দ্র করে তারা দেশে একটি দেশের আইন শৃঙ্খলা থেকে পরিস্থিতি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তারা ব্যাপকভাবে তারা কিন্তু তাদের কার্যক্রম বা তাদের পদক্ষেপগুলো গ্রহণ করার চেষ্টা করবে, আর যাতে করে দেশের রাষ্ট্রীয় সম্পদ, দেশের জানমালের নষ্ট হয়ে যায় এরকম কোনো পদক্ষেপ আমি মনে করি আওয়ামী লীগের পক্ষ থেকে আপনারা এমনভাবে নেবেন না যেটা জনগণের ক্ষতি হয়। রাষ্ট্রের রায়ের বিপক্ষে অবশ্যই আপনাদের যদি সেখানে আপিল করার সুযোগ থাকে অবশ্যই আপিল করবেন, কিন্তু জনগণের জানমালের উপরে আপনারা এমন কোনো স্টেপ নেবেন না যে আমার দেশের লোক, আপনার ভাই বা আপনার চাচা বা কারো না কারো কোনো সম্পর্কে আত্মীয় স্বজন, তাদেরকে জানমালের ক্ষতি করে এমন কোনো স্টেপ নেবেন না যে আপনাদের আন্দোলন চাঙ্গা করার জন্য বা আন্দোলন সফল করার জন্য কোনো মানুষের উপরে নির্যাতন নিপীড়ন করা বা কোনো সম্পদের উপর নির্যাতন নিপীড়ন করা, এই সমস্ত কাজ থেকে অবশ্যই আপনারা বিরত থাকবেন। কেননা আজকে দেখেন আপনার দলের সভানেত্রীর উপরে যে টর্চারটা হচ্ছে বা যে সমস্ত কার্যক্রম হচ্ছে বা যে রায়টা হয়েছে হচ্ছে, আপনার দলের যে সিনিয়র নেতারা দেখেন একজনও নাই দেশের ভিতরে। যদি তারা দেশকে ভালোবাসতো, দলকে ভালোবাসতো, দলের সভানেত্রীকে ভালোবাসতো, আমার মনে হয় না যে কোনো একটি নেতা দেশের বাইরে যেত। কারণ তারা বিভিন্নভাবে তারা অর্থ উপার্জন করে আজকে দেশের বাইরে গিয়ে তারা সুন্দরভাবে জীবনযাপন করতেছে, তারা সফলভাবে জীবনযাপন করতেছে। শুধু আপনাদেরকে বিভিন্নভাবে সরকারের রোষানলে ফেলে দিচ্ছে, বিভিন্ন দলের রোষানলে আপনাদেরকে ফেলে দিচ্ছে, জনগণের রোষানলে ফেলে দিচ্ছে। তাই কোনো নেতার, সিনিয়র নেতার বা দেশের বাইরে থেকে ভিডিও কলের বার্তার মাধ্যমে যদি কোনো নেতা আপনাদেরকে উদ্বুদ্ধ করে দেশকে অস্থিতিশীল করার লক্ষ্যে, অবশ্যই আপনারা সেটা সচেতনভাবে কাজ করবেন। কেননা আপনার বিপদ আপনাকে মোকাবেলা করতে হবে, আপনার পরিবার মোকাবেলা করতে হবে, পরিবারকে মোকাবেলা করতে হবে। তাই যে কোনো স্টেপ নেওয়ার আগে অবশ্যই আপনারা সচেতনভাবে সবকিছু ভেবে চিন্তে আপনারা স্টেপ নেবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।